কেউ যদি প্রাথমিক অবস্থায় হার্ট অ্যাটাকের লক্ষণটা মনে করেন, তখন তার প্রাথমিক অবস্থায় করণীয়টা কি থাকে?
প্রথম কথা হচ্ছে যে হার্ট অ্যাটাকের উপসর্গ অনেক ক্ষেত্রে রুগীরা বুঝতে পারেন, আবার অনেক ক্ষেত্রে রুগীরা জিনিসটা নাও বুঝতে পারেন। তো বুঝতে পারার মধ্যে এক না দুটো উপসর্গ হতে পারে। একটা হচ্ছে বুকে ব্যথা, বুকে ব্যথার সাথে অতিরিক্ত ঘাম হতে পারে, বমির ভাব হতে পারে এবং অজ্ঞানের ভাব হতে পারে। আর আরেক ধরনের রুগী যারা এটাকে বুঝতে নাও পারতে পারেন। আমাদের জানতে হবে যে এই গ্রুপের মধ্যে কোন ধরনের রুগীরা পড়েন। বিশেষ করে যারা ডায়াবেটিসে আক্রান্ত দীর্ঘদিন যাবৎ, তাদের যে হৃদযন্ত্র থেকে আমাদের মস্তিষ্কে যে ইনফরমেশনটা যাওয়া, নার্ভের দুর্বলতার কারণে এটা অনেক ক্ষেত্রে ব্যাহত হতে পারে। তারপরে যারা বয়স্ক ব্যক্তি, অধিক বয়স্ক লোক এবং কিছু কিছু ক্ষেত্রে মহিলারা, এই তিন ধরনের রোগীদের খুব সুনির্দিষ্ট উপসর্গ ছাড়াও হার্টের সমস্যা থাকতে পারে বা হতে পারে। এবং যারা উপসর্গ অনুভব করেন না, তারা চিকিৎসকের কাছে বা হাসপাতালে যেতে তাদের অনেক ক্ষেত্রে দেরি হয়ে যেতে পারে এবং তারা অন্য একটা রোগের উপসর্গ মনে করে ভুল চিকিৎসার দিকে মানে ওনারা ধাবিত হতে পারেন, যদি ওনারা নিজে নিজে ওষুধ খেয়ে থাকেন এবং চিকিৎসকের কাছে ওনারা যদি না যান। তো এই ধরনের ক্ষেত্রে আমরা সবসময় মনে রাখতে হবে যে হৃদরোগ চিকিৎসার ক্ষেত্রে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে আমরা মনে করছি যে আমাদের বুকে নিচের দিকে ব্যথা হচ্ছে, আমরা গ্যাসের ব্যথা মনে করে আমরা অ্যান্টাসিড সেবন করলাম, বা আমাদের যেটা গ্যাস্ট্রিকের ওষুধ যেমন প্রোটন পাম্প ইনহিবিটর বলি আমরা যেগুলোকে, এগুলো আমরা সেবন করলাম, করে আমরা মূল্যবান সময় কিন্তু আমরা বাসাতে বসেই নষ্ট করে ফেলতে পারি। আমাদের কাছে মনে রাখতে হবে যে হৃদরোগ চিকিৎসার সময় অত্যন্ত মূল্যবান। আমাদের একটা মানে কথা বলে থাকি আমরা যে টাইম is muscle. হৃদরোগ যখন মানে হার্ট অ্যাটাক যখন হয়, যত সময় যেতে থাকে আমাদের হার্টের মাংসপেশি তত বেশি ক্ষতিগ্রস্ত হতে থাকে। এই জন্য আমরা দেরি না করে আমরা অনতিবিলম্বে নিকটস্থ হাসপাতালে আমরা চলে যেতে হবে আমাদেরকে। আমাদের মনে রাখতে হবে যে আমাদের শহরগুলো অত্যন্ত যানজটপূর্ণ, এই জন্য দূরের হাসপাতালে যাওয়ার চিন্তা আমাদেরকে মাথার থেকে ঝেড়ে ফেলতে হবে এবং নিকটস্থ হাসপাতালে যেতে হবে। এবং আমরা জানি যে বুকে ব্যথার মধ্যে সাধারণত তিনটা কারণ হচ্ছে জীবন সংহারী কারণ আমাদেরকে হার্টের মধ্যে। একটা হচ্ছে যে হার্ট অ্যাটাক, দ্বিতীয় হচ্ছে মহাধমনী যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, এটাকে আমরা বলি অ্যাওর্টিক ডিসেকশন। আরেকটা হচ্ছে ফুসফুসের রক্তনালীতে যদি রক্তের চাকা কোনো কারণে যদি আটকে যায়, যেটাকে আমরা পালমোনারি এম্বোলিজম বলি। এই তিনটা জিনিস কিন্তু আমাদের অত্যন্ত মানে জীবন সংহারী এবং এই তিনটা ক্ষেত্রেই অত্যন্ত দ্রুত চিকিৎসা নেওয়া এবং সঠিক ডায়াগনোসিস করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ফুসফুসের কিছু কারণ আছে যেগুলোও এমার্জেন্সির পর্যায়ে পড়ে। আর একটা হতে পারে যে আমাদের খাদ্যর হজম সংক্রান্ত কিছু কিছু সমস্যা আমাদেরকে এই ব্যথার সাথে আমাদেরকে কনফিউজ করতে পারে, যেমন আমাদের পেপটিক আলসার, তারপরে গল ব্লাডারের সমস্যা, তাছাড়া আমাদের ওই যে খাদ্য হজম করার একটা গ্রন্থি আছে প্যানক্রিয়াসের প্রদাহ, এই ধরনের কিছু কিছু জিনিস। তবে আমাদের প্রথমেই আমাদেরকে এই যে জীবন সংহারী যে ডায়াগনোসিস গুলো আছে এইগুলা প্রথমেই আমাদেরকে এক্সক্লুড করে দিতে হবে। এক্সক্লুড মানে আমরা এটা আমাদের হিসাব থেকে এগুলোকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে আমরা অন্যান্য জিনিস নিয়ে চিন্তা করব। এগুলোর চিন্তা করার জন্য এবং এটার পরীক্ষা নিরীক্ষা করার জন্য এবং চিকিৎসার জন্য হাতে যথেষ্ট সময় পাওয়া যায়, কিন্তু যেগুলো জীবন সংহারী উপসর্গ এগুলোতে কিন্তু সবসময় যে সময় পাওয়া যাবে এই ব্যাপারে আমরা খুব বেশি আশ্বস্ত হওয়ার কোনো সুযোগ নেই।